মহাশয়, উপস্থিত বিচারক মণ্ডলী এবং উপস্থিত আমার জ্ঞানী গুণীজন সকলকে নমস্কার এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি দুই তিন চারটা ঐরাগীত বলার চেষ্টা করছি।
প্রথমে বন্দনা করি গায়ে কে বাবু, তারপরে তে লক্ষ্মী নারায়ণ, হংস বাহিনী মাতা দেবী বীণা পানি গো, হংস বাহিনী মাতা দেবী বীণা পানি গো, অন্তিমেতে দিও দর্শন। হংস বাহিনী মাতা দেবী বীণা পানি গো, অন্তিমেতে দিও দর্শন। ওহিরে কিয়া করেছি নব ডান্ডি কাবাসি রে বাবু, কিয়া করেছি নব ধেনু গাই, আর কিয়া করেছি নব নব রঙ্গা রসিক ভাই, কিয়া করেছি নব দশ ভাই, কিয়া করেছি নব নব রঙ্গা রসিক ভাই, কিয়া করেছি নব দশ ভাই। ওহিরে ফুকাইতেছি নব ডান্ডি কাবাসি রে বাবু, দুহাইতেছি নব ধেনু গাই, নাচ সালেছি নব নব রঙ্গা রসিক ভাই, কথা বার্তাইছি নব দশ ভাই। ওহিরে কিসের লাগি ভালা মানব জনম রে বাবু হো, কিসের লাগি ধন বিষয়, আর কিসের লাগি ভালা বন্ধু বান্ধব ভাই, কিসের লাগি ধরম করম। ওহিরে আনন্দের লাগি ভালা মানব জনম রে বাবু, নামের লাগি ধন বিষয়, আর সঙ্গী সাথীর লাগি ভালা বন্ধু বান্ধব ভাই, পরে পারের লাগি ধরম করম। সঙ্গী সাথীর লাগি ভালা বন্ধু বান্ধব ভাই, পারের লাগি ধরম করম।
আবার সকলকে নমস্কার।